আর নয় বাসের জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকা। তোমাকে বলে দেবে তোমার স্টপেজে বাস কখন আসবে এবং বাস কোথায় আছে এবং গন্তব্যে কখন পৌঁছে দেবে। এই টেকনিকটা তুমি খুব সহজেই not only West Bengal, all over the India এবং পৃথিবীর যে কোনো জায়গায় তুমি এটি ব্যবহার করতে পারবে যেখানে বাস সার্ভিস অ্যাভেলেবেল আছে। তাহলে চলো প্রসেসটা এবার দেখে নেওয়া যাক। প্রথমে গুগল ম্যাপটি ওপেন করে নেবে, তারপর যেখানে যাবে তার ডেস্টিনেশনটি সিলেক্ট করে নেবে। ধরো আমরা যাব বেলঘরিয়া, বেলঘরিয়া স্টেশনে। তার বেলঘরিয়া স্টেশন সিলেক্ট করে নিয়েছি এবং তারপর তোমাদের দেখাবে এখানে কী কী বাস অ্যাভেলেবেল আছে। 234, S 180, 185। তো এবার এখানে দেখো 32, 38, 44 যে টাইমগুলো দেখাচ্ছে, এই টাইমের মধ্যে তোমার ডেস্টিনেশন, মানে আমরা যেখানে পৌঁছাচ্ছি বেলঘরিয়া স্টেশনে পৌঁছে যাব। এবং এইখানে যে দেখাচ্ছে শিডিউল টাইম, ফড়িয়াপুকুর যে স্টপেজে আমরা দাঁড়িয়ে আছি সেই স্টপেজে 1টা 23 মিনিটে দাঁড়াবে এবং পরপর বাকি বাসগুলো সেম প্রসেস ফলো করছে।